হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। আমি Rakhi, আমার একটা নতুন ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আশা করি আজকের ভিডিওটা অনেকটাই ভালো লাগবে, তো দেখতে থাকো। আজকের বারটা ছিল সোমবার, এখন ঘড়ি কাটায় বলতে ছয়টা বাজে। কালকে তো মেলাতে গেছিলাম, রাত্রে এসে খাওয়া দাওয়া করে আর না থালা বাসন ধোয়ানো হয়নি, কারণ অনেকটা রাত্রি হয়ে গেছে, কি আর কাজ করব, ভালোই লাগতেছিল না, তাই এসেই শুয়ে পড়েছি আর কি খাওয়া দাওয়া করেই। এমনি তো খাওয়া দাওয়া ওই জায়গা থেকে করে আইছি, তারপর বাড়িতে যেহেতু ভাত ছিল খাইতে তো হবেই বলো। তো এই যে বাসন রেখেছি, তার জন্যই সকালে উঠেছি। জানি আজকে অনেক কাজ, রাত্রে তো কিছু করে রাখছি, তারপর এখন সকালে এগুলো করে নিচ্ছি। ওইদিকে কিন্তু বাপ বেটি এখনও ঘুমিয়ে আছে। আমি ভাবলাম আমার তো কাজ আছে, আমার সকালে উঠলেই অনেকটাই ভালো হবে, পরে আবার করতে না হয় অনেকটাই টাইম লাগবে, তাই যে কাজ শুরু করে দিয়েছি। ঘুম থেকে উঠে কোনো না কাজ করে আগে বাসনপত্রগুলো ধুয়ে নিলাম, কারণ একটা মাথার মধ্যে না ঝামেলা হয়ে থাকে জানো কাজ থাকলে। এই যে এখন কতই ফ্রেশ লাগতেছে বলো। আর আমার বরের কথা কি বলবো, একটুখানি যদি গ্যাস হয় অমনি জিরা ভিজিয়ে জল খায়। একদিন বলেছিলাম ওকে যে জিরা ভিজিয়ে জল খেলে না গ্যাস কমে যায়, তারপর থেকে না ও যে যখনই গ্যাস হয় ও জিরা ভিজিয়ে রেখে দেয়। তারপর কি এই যে জিরাগুলো ফেলিয়ে দেওয়ার থেকে শুকিয়ে আবার আমি ইউজ করি আর কি। তারপরে এই যে ওই কাজগুলো করার পর তারপর এখন ঘরগুলো ছাদ দিয়ে নিচ্ছি। জানোই তো বাসি ঘর সকালে না ছাদ দিলে কেমনটা লাগে বলো। প্রত্যেক দিন তো ঘুম থেকে উঠে একবার ঝাড়ু, আবার বিকেলে ঝাড়ু, আর মাঝখানে মাঝখানে দুপুর দিকেও মানে দেই আর কি, যখন সময় পারি। আর হাতে যখন সময় থাকে না তখন দুপুর কি বিকেলে দিতেই অনেকটা কিন্তু মানে ধৈর্য মানে সময় লাগে আর কি, সময় পাওয়া যায় না জানো মাঝে মধ্যে আর কি। তো যাই হোক ওই ঘরগুলো তো পরিষ্কার করা হইলো, তারপরে এই ঘরে আইছি, জানলাটা কিন্তু খুলে দিলাম জানো। জানলাটা খুলে দেওয়ার পর না এত সুন্দর হাওয়া আসতেছে কি আর বলবো, কে বলবে বলো, আশ্বিন মাস পড়ে গেছে, এখনও কিন্তু ঠান্ডাই লাগে না আর কি। আমার ঘরে তো এখনও ফ্যান চলে, বাপ বেটির তো ফ্যান লাগবে আর লাগবে। আর আমার মাম্মাম না একটু যদি গরম লাগে না ওর না ফট করে ঘামচি উঠে যায়, তাই ওর না সবসময় ফ্যানটা লাগে আর কি। তো ওই যে ঘর ঝাড়ু দেওয়ার পর তারপর না এসব মুছামুছি করে নিচ্ছি।
দু একদিন পর পর যদি না করি না, কেমন যেন ধুলা ধুলা হয়ে যায় জানো। আমি তো সবসময় জানলা খোলা রাখি, হয়তো জানলা দিয়ে ধুলা আসে আর কি। তারপরে এই যে এক এক করে সব কিছু এখন মুছে নিচ্ছি, কারণ ওরা দুজন তো এখনও ওঠেনি, আর ঘরটাইকে কীভাবে মুছবো বলো। ওরা ওঠার পর তারপর বিছনা মোছার পর তারপর আর কি ঘর মুছবো, কারণ এখন যদি মুছি তারপর তো উঠে আবার পারাবো। সেজন্য এই যে এমনি বসে থাকার থেকে বাকি কাজগুলো করে নিই, চেয়ারগুলো মুছে নিচ্ছি জানো, লোকজন আসলে বসে আর কি। তো এই যে উঠানটাও ছাদ দিয়ে নিচ্ছি আর কি জানো। আমরা তো বাপের বাড়ি থেকে কোনো কাজই শিখে আসি না, শ্বশুর বাড়ি আসে সব কাজই কিন্তু করতে লাগে, এক একটা কাজ কোনটা করলে কি হবে, কখন উঠতে লাগবে, মাথার মধ্যে আলাদা একটা টেনশন জানো। যখন মেয়ে ছিলাম তখন আটটার আগে উঠতামই না, তখন আর কে কী বলবে বলো। এখন না যে কোনো কই না একটা না মনের ভিতরে ভয় লাগে যে একটু যদি দেরি হয় তাহলে তো সর্বনাশ হয়ে যাবে যেন। মেয়ে বিয়ার পর না মেয়েরা না সব চেঞ্জ হয়ে যায়, জানি না হয়তো ভগবানই চেঞ্জ করে দেয়, কারণ আগের দিন আর এখনের দিন রাত দিন ডিফারেন্স জানো।
আমি না কাউকে কিছু মানে বলতে পারি না, বলার আগেই অনেকটা কিন্তু ভয় লাগে। এই কাজটা করব যদি কিছু হয়, কাউকে কিছু যদি বলি আবার যদি কিছু কয়, মানে এটাই আর কি আমার অনেকটাই ভয় লাগে জানো। জানি না এত কিসের ভয়, তবু আর কি চিন্তা হয়। আজকে আমি যদি কিছু করি তাহলে হয়তো আমার মা বাবার কাছে কমপ্লেন করবে আর কি। যদিও বা আমার মা বাবা কথা বলে না, তাও আর কি শুনলে পরে অনেকটাই হয়তো খারাপ লাগবে ওদের, কারণ ওদের মেয়ের নামে কমপ্লেন যাবে তো আর কে মানে কারো নামে যদি কমপ্লেন আসে, মানে হয় না একটা মেয়ের নামে কমপ্লেন যাওয়া কিন্তু অনেকটা একটা খারাপ ব্যাপার বলো। তো যাই হোক, ওই ভয়তে আরও অনেকটা কিছুই সহ্য করে থাকি, হয় না। মেয়েদের কিন্তু সব দিকে একটা জ্বালা আর কি, এটা করলে ওইদিকে জ্বালা, ওটা করলে এইদিকে জ্বালা, হয় না। জানি না ভগবান এত কেন মেয়েদের জীবনে কষ্ট লেগেছে, মানে হয় না কাউকে কিছু বলতেও পারা যায় না, কাউকে কিছু কইতেও পারা যায় না, হয় না। সব কিছুর মধ্যেই একটা দুশ্চিন্তা। এখন আর যে পরিস্থিতি, বাপ রে বাপ, মোবাইল খুললেই তো নানান ধরনের নানান কথা, এই ধর্ষণ, এই এটা ওটা, সব সময় নিউজের মধ্যে আসতেই থাকে বলো। আজকাল যে কী দিনকাল পড়েছে, মানে এত চিন্তা হয় জানো। আমারও তো একটা ছোট্ট মেয়ে আছে, তাকেও নিয়ে না অনেক চিন্তা হয় জানো। তাকে যে কীভাবে বড় করব, কীভাবে মানুষ করব, সব সময় আমার এটাই চিন্তা।
যতই আমরা মা বাবা বাচ্চাদের ভালো চাই জানো, তাও বলা যায় না। আমি তো এখন আর কোনো চিন্তা নাই, এখন আর শুধু খালি আমার এই ছোট্ট মেয়েটারই চিন্তা হয়। এই ছোট বাচ্চাকেও আজকাল মানে না, মানুষ যে কত খারাপ হয়ে যায় জানো। এই ছোট ছোট বাচ্চাকে কেমন করে মারে, এটা ওটা, মানে হয় না, এ মানে এত কিছু দেখার পর তারপর কাকে বিশ্বাস করবো বলো? এই জন্য না আমি না কাউকে বিশ্বাস করি না, যেটা সত্যি কথা। কীভাবে বিশ্বাসটা করবো বলো? মানুষ তো নিজের মানুষে হয় না, কথায় আছে নিজের মানুষে কিন্তু নিজেকেই ক্ষতি করে বলো। আমি মেয়েকে দিয়ে কাউকে বিশ্বাস পাই না যে ও ওর কাছে ভালো থাকবে, হয় না। আরেকদিন নিউজের মধ্যে দেখলাম একজনের না মা মারা গেছে, তার বাবা না বিয়ে করেছে, তার সৎ মা না এমন মার মারছে, তার চোখ দিয়ে না বাচ্চাটা একদম তাকাইতে পারছিল না জানো। বাচ্চাটার না দুই না তিন বছর আর কি। তাহলে এগুলো দেখার পর কাউকে কি বিশ্বাস করা যায় বলো? আজকাল না হয় না, মা মরলে বাপ হয়ে যায়, তাও ওই কথা কিন্তু একদমই সত্যি আর কি বলো। যতই বলুক আমার কাছে বাচ্চা ভালো থাকবে, কিন্তু একটা মা ছাড়া কিন্তু বাচ্চা কোনো দিনও ভালো থাকবে না। এটা কিন্তু যতই জি বলো, মারা কিন্তু আরেকটা কথা, সব মা কিন্তু এক না, কিছু কিছু মা আছে আলাদা আর কিছু কিছু মা আছে আলাদা আর কি। সবাই যদি এক হইতো অনেকটা কিন্তু ভালো হইতো আর কি। আজকে না অনেক কথাই বললাম আর কি, এখন আমি আমার কাজের কথা বলি জানো। যেমন সবজি আনলে এই যে সব সবজি তো ভালো হয় না জানো, দু একটা খারাপ বাড়ায়, তেমন মানুষের মতো কিন্তু এই যে সব সব মানুষ কিন্তু এক না। তো যাই হোক, এদিকে সবজির কাছিটা আর কি গুছিয়ে নিলাম। তারপর আলু এনেছি কোন দিনে আর কি, এখনও না খাওয়াই হয় নাই জানো। মেন হলো আমার বরটা খায় না, আমি একা আর কীভাবে খাবো বলো। এদিকে রান্নাবাড়ি হইতে না হইতেই তার মধ্যে কিন্তু মাম্মাম উঠে পড়েছে। ভাবলাম একটু রান্নাবাড়িটা পরিষ্কার করে, রান্নাঘর পরিষ্কার করে তারপর ওকে ডাকবো, কিন্তু তার আগে আমার এই কুটনি বুড়ি না উঠে গেছে। উঠে কিন্তু ট্যাপ ট্যাপ করে তাকিয়ে আছে। এখন কিন্তু আমার মাম্মা দাঁড়াতে শিখে গেছে আর কি। এখন তো আরও মনের মধ্যে ভয় জানো যে আমার মাম্মা দুষ্ট। আজকে না ওর জন্য খিচুড়ি বানাইছি জানো। এই যে সবজি কিন্তু দিয়েছি, কোয়াশ, আলু আর মুসুর ডালের খিচুড়ি বানাইছি আর কি, সেটা আর কি মাম্মামকে দিব।
এদিকে সন্ধ্যার খাওয়া দাওয়া করে আমার মাম্মামকে ঘুম পাড়াবো কই, কিন্তু আমার মাম্মাম দেখো কী অবস্থাখানা করেছে। এখন ওকে ঘুম পাড়াবো, তারপর আর কি ঘরটা গুছাবো আর কি। জানোই তো একটু যদি এলোমেলো থাকে মোটেও কিন্তু ভালো লাগে না আর কি। তার মধ্যে বরমশাই এনেছে মোমো আর কি। মোমো খাওয়ার পর তারপর কাজ করব। মাম্মাম ওদি ঘুমিয়ে গেছে আর কি, ওর ঘুম যে। তো যাই হোক, মোমো তো অনেকটাই ভালো লাগে জানো। আমার যেহেতু মোমো ভালো লাগে তাই আমার বরমশাই না মোমো আনে দেয় আর কি আমাকে। তার মধ্যে কিন্তু চিকেন ললিপপও এনেছে আর কি। এই যে চিকেন ললিপপ। আচ্ছা বলো তো তোমাদের চিকেন ললিপপ ভালো লাগে কি না? আমার না ভালো লাগে আর কি, কিন্তু বাড়িতে আনলে না কিচ্ছু ভালো লাগে না, দোকানে খাইতে অনেকটাই ভালো লাগে আর কি। জানি না কেন তোমাদের মধ্যে আছে কি না, দোকানের মধ্যে খাওয়া কিন্তু মজাই আরেকটা আর কি। তো যাই হোক, এদিকে এটা আনছে জন্য বরকে কিন্তু রাগ করতেছি। তো যাই হোক, এখন আনছে, খাইতে তো লাগবে বলো। তো বরকেও কিন্তু বললাম খাওয়ার জন্য আর কি। ওদিকে খাওয়া দাওয়া করে এখন না কিছু কাজ আছে, কাজগুলো করে নিচ্ছি। সকালের আশায় থাকতে থাকতে অনেকটাই তো বেলা হয়ে যাবে। তাই এই যে এই খাঁচিটা কিনে না অনেকটাই ভালো হয়েছে জানো, এই টুকটাক জিনিসগুলো রাখানো যায় আর কি। তো যাই হোক, এদিকে তো ঘরটা একদম পরিপাটি করে গুছিয়ে নিলাম, যেন সকালে উঠে আমাকে না কাজ করতে হয় না আর কি। তো রাত্রে তো খাওয়া দাওয়া খাবো, তারপর আর কি মাম্মামকে খাওয়াবো আর কি। তো আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। তো ভিডিওটা কেমন লাগলো প্লিজ লাইক কমেন্ট।